হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আরেকটা বিষয় নিয়ে কথা বলবো আজকে, সেটি হচ্ছে ভাইয়া FCPS ব্যাচে আগে ভর্তি হবো নাকি MRCP ব্যাচে? এই প্রশ্ন শুনতে শুনতে বিরক্ত হয়ে গেছি বলতে পারেন। এগেইন আবার অনেকে বলে ভাইয়া দুটি কি একসাথে ব্যাচে মানে ব্যাচ আছে না, পসিবল না? আচ্ছা, আবার অনেকে বলে যে ভাইয়া দুটোর প্রস্তুতি নিতে চাই, কিভাবে নিব? তো এটার জন্য আসলে এগুলো সাদৃশ্যতা এর মধ্যে কি আছে এবং এর মধ্যে বৈপরীত্যটা কি আছে এবং আমাদের কোনটার পর কোনটা করা উচিত সেটা নিয়ে আপনাদের সামনে আমরা কিছুটা কথা বলবো ইনশাল্লাহ। Let's start. তো আমরা ফার্স্ট অফ অল আপনাদের সাথে যেটা বলতে চাই যে দুটো প্রিপারেশন আসলে এক্সাম তো দুটো দুরকম, একটার মধ্যে হয় বেসিক, আর একটার মধ্যে হয় ক্লিনিক্যাল ওরিয়েন্টেশন, আরেকটার মধ্যে চলে একরকম কোয়েশ্চেন প্যাটার্ন, আরেকটা চলে অন্যরকম কোয়েশ্চেন প্যাটার্ন, কোথাও অ্যানাটমির অংশ আসে, কোথাও ফিজিওলজির অংশ আসে। এই জন্য আমরা চলি আসলে আমরা কীভাবে আমাদের সময়টাকে কাজে লাগানো উচিত। First of all FCPS preparation. FCPS preparation নিয়ে আমরা যদি বলি, আমাদেরকে আসলে ডেভিডসন ওরিয়েন্টেশনে যাওয়া লাগবে, কারণ এই ডেভিডসন ছাড়া FCPS পরীক্ষা হবে না। বা আপনি যদি ডেভিডসন প্লাস পাস মেডিসিনে কিছু কোয়েশ্চেন পড়তেই পারেন, I believe that more than enough for this FCPS exam. বা স্ট্যাটিস্টিক্সের কিছু কোয়েশ্চেন আছে, সেগুলো ডেভিডসন অনেকগুলো আছে, আপনি আরও কিছু বায়োস্ট্যাটিস্টিক্স রিলেটেড অল্প কিছু কোয়েশ্চেন পড়লে আপনার মোটামুটি হচ্ছে যে একদম আপ টু the মার্কের প্রিপারেশনটা হয়ে যাবে। নেক্সট আমরা MRCPর জন্য যদি আমরা বলি, তাহলে MRCPর প্রিপারেশনটা আমরা কীভাবে নিতে হবে। সো এই MRCPর প্রিপারেশনটা যদি আমরা নিতে চাই, আমরা কী করব? MRCP this is actually topic based আমরা পড়ি বা পড়াই। তো MRCPর যে প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নগুলোর ডিজাইন সেগুলো ডিফারেন্ট। FCPS এর প্রিপারেশনটা আপনাকে হেল্প করবে, কিন্তু সেই FCPS এর প্রিপারেশনটা যদি আপনি ভালো মতো না নেন, আপনার কিন্তু এই প্রিপারেশনটা অপটিমাইজড হবে না। এবং যেহেতু এগুলো topic oriented, NICE guideline oriented, NHS oriented, SIGN guideline oriented, এই গাইডলাইনগুলোকে আপনাকে ফোকাস করতে হবে এবং এই ব্যাপারে আপনাকে জেনে বুঝে তারপরে প্রস্তুতি নিতে হবে। ওকে, সো এখন কোনটা আগে স্টার্ট করব? ধরেন এখন এখানে হচ্ছে প্রবলেমটা শুরু হয়। আপনি সারা জীবন মেইন বই পড়েন নাই, হুট করে এখন যদি MRCP শুরু করেন, আপনি গাইডলাইন করে কিছু বুঝবেন না, বলে এ স্টেপের পরে এ স্টেপের পরে এ স্টেপ দেওয়া আছে, এখন আপনি তো ডায়াগনোসিসও করতে পারেন নাই। এজন্য যাদের একদম বেসিক নাই, আপনি সময় নেন, তাড়াহুড়োর কোনো কিছু না, তাড়াহুড়ো শয়তানের কাজ। এবং তাড়াহুড়া করে আপনি যদি ডিগ্রি অর্জন করেন, এই ডিগ্রি আমার মনে হয় না you will be satisfied. হ্যাঁ, ধরেন আপনার পার্ট ওয়ান হয়ে যেতে পারে MRCP R FCPS part one or MRCP part two হয়ে যেতে পারে। সিরিয়াসলি স্পিকিং, FCPS এর মিড টার্মে অথবা ফাইনাল পার্টে আর MRCP-র সেকেন্ড পার্টে অথবা পেসেসে আপনি ধরা খাবেন। ধরুন আপনি ধরা খাইলেন না, বিলিভ মি ব্রাদার, পেশেন্ট আপনাকে ধরাই দিবে। এবং এই যে রং কনসেপশন, এই যে ভুলে ভরা আপনার জ্ঞান না থাকা এবং আন্তাজুর রহমান চৌধুরী হিসেবে আপনি যে নিজেকে বিল্ড আপ করেছেন, definitely you will be suffer in later. So এখন এই জন্য আপনাকে যাদের একদম বেসিক কোনো প্রিপারেশন নেই, এদেরকে আমরা বলি যে ভাই প্লিজ তুমি একটু সময় দাও, 5 to 6 month, 8 month তুমি টাইম দাও। সেই টাইম দিয়ে তুমি একটা কাজ করবা, সেটা হচ্ছে মেইন বইটা তুমি লাইন বাই লাইন পড়বা। তাহলে এই মেইন বই যদি লাইন বাই লাইন পড়া হয় তাহলে কী লাভ হবে? সে এখানে তার কিছু বেসিক বিষয় তৈরি হয়ে যাবে। সেই বেসিক পড়াশোনার মাধ্যমে সে নিজেদেরকে আপগ্রেড করতে পারবে এবং সে বিষয়টাকে সে বুঝতে পারবে। তাহলে এটা গেল হচ্ছে যে আপনার একটা মানে প্রস্তুতি সংক্রান্ত একটি কথা, বেসিক কীভাবে আমরা কাজে লাগাতে পারি। এখন তখন সে FCPS এর ডেভিডসনটুকু পড়ে সে নেক্সট আগাবে। এটা হচ্ছে যে আপনার যার একদম বেসিক নাই তার জন্য। এখন ধরেন কারো বেসিক ভালো আছে, সে একবার ডেভিডসন যখন ইন্টার্ন পিরিয়ড বা ফাইনাল ইয়ার বা ফিফথ ইয়ারে সে এটা লাইন বাই লাইন পড়েছে, অ্যাট that time তাকে যেটা করতে হবে সেটা হচ্ছে সে এখন টপিক ওরিয়েন্টেড প্রিপারেশন, অর্থাৎ সে MRCP batch বা MRCP কেন্দ্রিক প্রিপারেশনগুলো নেবে। MRCP-তে আমরা বলি আপনাকে টপিক বেস প্রিপারেশন নিতে হবে। That means like আপনাকে টপিক বেস মানে হচ্ছে, যেমন আমি একটা এক্সাম্পল দিয়ে বলি, যেমন সিওপিডি কেন্দ্রিক আপনি পড়তেছেন, সেই সিওপিডি কীভাবে ইনভেস্টিগেশন করতে হয়, কীভাবে ডায়াগনোসিস করতে হয়, এটার প্রগনোসিসটা কী, ট্রিটমেন্টটা কী, ট্রিটমেন্টের স্টেপস কী, সেটা আপনাকে জানতে হবে। এবং তখন সে পাস মেডিসিন, পাস টেস্ট অথবা অন এক্সাম, এই তিনটে কোয়েশ্চেন ব্যাংকে দুটো কোয়েশ্চেন ব্যাংক সে অবশ্যই পড়বে এবং আমাদের লেকচার আছে, তারপর হচ্ছে যে বই আছে, এগুলো মিলে সে হচ্ছে নিজেকে প্রিপেয়ার করে নেবে। ওকে, এখন ধরেন ভাই আমি FCPS part 1 pass করা, ডেভিডসন লাইন বাই লাইন পড়েছি এবং আমি হচ্ছে যে অথবা আমাকে FCPS pass করা অনেকে নক দেবে, আমি তো FCPS pass করা, আমি আসলে কীভাবে প্রস্তুতি নেবো? তো আপনার জন্য প্রস্তুতিটা হচ্ছে আপনি খালি কোয়েশ্চেন ব্যাংক করে পরীক্ষা দিয়ে দিবেন। তো এই জন্য এটা হচ্ছে স্টেপ অ্যান্ড স্টেজ ওয়াইজ এবং হচ্ছে মানে কেস টু কেস ভেরি করে। আপনারা যেরকম জ্বরের প্রত্যেকটা রুগীর এই অ্যান্টিবায়োটিক দিবেন না অথবা অ্যান্টিভাইরাল দিবেন না, এটা আপনি যেমন ক্ষেত্র ভেদে দেবেন, এরকম পরামর্শগুলি দেওয়ার ক্ষেত্রে এরকম ক্ষেত্র ভেদেই পরামর্শটা দেওয়া উচিত। এখন হুট করে আমরা অনেকেই বলে ফেলি যে আপনি খালি পাস মেডিসিন পড়েন আপনি পাশ হয়ে যাবেন, you are a bogus and 100% wrong mentor. আমরা এই কাজটা করি এবং এই ভুলের মধ্যে থাকি এবং ম্যাক্সিমাম মানুষ আমরা টাকা পয়সাগুলো হারাই। আপনারা জানেন MRCP-তে 100 জন পরীক্ষা দিলে অ্যারাউন্ড 42, 43 বা 44% বাঙালি পাশ করে, বাকিরা ফেল করে। এবং এই ফেলের একমাত্র কারণ হচ্ছে যে রং মেন্টরিং অথবা ওভার কনফিডেন্স, যেটা বাঙালির অনেক বেশি থাকে ওভার কনফিডেন্সটা। তো এই বিষয়টা আমাদেরকে জানা উচিত, আমরা এটা বললাম আপনাদেরকে। সো এখন এই দুটো ব্যাচ থেকে আপনি আপনার যে অবস্থান আছে সেই অবস্থান থেকে সেটি প্রস্তুতি নেবেন। আপনার যদি রেসিডুয়াল কম থাকে, ডেভিডসন ফলোড বাই MRCP।
আপনার যদি রেসিডুয়াল খুব ভালো থাকে, আপনি MRCP ব্যাচে জয়েন করতে পারেন। এটা হচ্ছে মোদ্দা কথা আনসার। অনেকে আবার জিজ্ঞেস করেন যে আমি কিছুই পড়ি নাই, anatomy, physiology, biochemistry, pathology, main বই একটাও পড়ি নাই ভাই, আমার জন্য কী করতে হবে? তা আপনার জন্য আসলে সময় দিয়ে, মানুষ যদি 5 মাস পড়ে, এটাকে আপনি 7 মাস পড়বেন, 10 মাস পড়বেন, ডেভিডসন পড়বেন এবং টপিক ওরিয়েন্টেড আপনি মেইন বই চলে যাবেন। ধরেন আপনি একটা টপিক পড়লেন, সেই টপিকটা ডেভিডসন থেকে, যেমন হচ্ছে আমি বলি যেমন করোনারি আর্টারি, হ্যাঁ, তাহলে আপনি হার্টের ব্লাড সাপ্লাই পড়তেছেন, তো সেই হার্টের ব্লাড সাপ্লাই পড়ার সময় আপনি মনে করলেন যে আরে তাই তো, সেটা তো আমি ভুলে গিয়েছি, ফাইন। আপনি দত্ত অথবা বিডি চৌরাশিয়া অথবা বিশ্রাম সিং খুলে আপনি ওই অংশটুকু কেবলমাত্র পড়ে নেবেন। ওই অংশটুকু পড়া হয়ে গেলে আপনি বইটা বন্ধ করে আবার ডেভিডসনে চলে আসবেন, না হলে আপনার প্রস্তুতি নিতে 5 বছর লাগবে আপনি যদি ওটা নিয়ে অ্যানালাইসিস PhD করেন। তাহলে এইভাবে আমাদেরকে প্রস্তুতিটা নিতে হবে এবং আপনার অবস্থান কোথায় সেটা আপনাকে জেনেই আপনাকে প্রস্তুতিটা নিতে হবে। আমরা আসলে হুট করে আমাদের কাছে অনেকেই পরামর্শ চাই, যে আমাদের কাছে হুট করে অনেকেই পরামর্শ চাই যে ভাইয়া কীভাবে প্রস্তুতি নিব, আমি আপনার ফাউন্ডেশন জানি না, বেসিকটা জানি না, আপনি কখন ইন্টার্ন করেছেন সেটাও জানি না, কতদিন বই খুলেন না সেটা জানি না, মেইন বই পড়ছেন কিনা সেটা জানি না, কীভাবে পরামর্শ দেবো? আমরা বাঙালিরা পরামর্শ নিতে জানি না। আমরা চাই 1 মিনিটে ডিগ্রি হবে, 2 মিনিটে একটা এরকম বড় একটা মসজিদের মতো একটা বাড়ি হয়ে যাবে এবং 3 মিনিটের মাথায় একটা টেসলা গাড়ি চলে আসবে। এখানে আছে টেসলা গাড়ি, কই জানি, ওই যে এদিকে একটা টেসলা গাড়ি আছে, ঠিক আছে? তো এরকম টেসলা গাড়ি, হ্যাঁ, তারপর চতুর্থ মিনিটে আপনার মানে 5টা পোলামায়া হয়ে যাবে, 2টা বউ হবে, রাইট? তো আপনি সবগুলো ইনস্ট্যান্ট আমরা চাই। এভাবে কিন্তু আমরা আমাদের ধ্বংসগুলো ডেকে নিয়ে আসি এবং তাড়াহুড়া করি, আমরা ভালো মতো প্রিপারেশন নিই না, অপ্রস্তুত অবস্থায় পরীক্ষা দিয়ে আমরা ফেল করি এবং আমরা আমাদের জীবনটাকে অনেক সাফারিংয়ের মধ্যে আমরা নিয়ে যাই। আমরা এনজয় করি না, পড়াশোনা করি না, আমরা ফাঁকি মারি এবং আমরা অপটিমাইজ প্রস্তুতি আমরা নিতে চাই না, নিতে পারি না। আমরা চাই ফাঁকি মারতে, আমরা চাই বিশাল বড় ডিগ্রিধারী হতে। দুটো কি একসাথে পসিবল? Thank you.